ভারতীয় বাংলা সিনেমা জগতের একটি জনপ্রিয় জুটি হচ্ছে দেব এবং রুক্মিণী। বহু বছর ধরেই এই জুটিটি একসাথে কাজ করে আসছে, সেই সাথে ব্যক্তিগত জীবনেও জুটি বেঁধেছেন এরা দুজনে। কিন্তু সম্প্রতি তাদের নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু তথ্য উঠে আসছে। অনেকেই বলছেন ডিভোর্স হতে যাচ্ছে দেব রুক্মিণীর, কিন্তু এ ব্যাপারে এবার দেব মুখ খুলেছেন। কি বলেছেন চলুন জেনে নেওয়া যাক, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। সম্প্রতি শোনা যাচ্ছে দেব এবং রুক্মিণীর বিবাহ বিচ্ছেদের দিকে যাচ্ছে, ডিভোর্স হতে যাচ্ছে তাদের মধ্যে। মুম্বাইতে চলে যাবেন জনপ্রিয় এই অভিনেত্রী। তবে এ ব্যাপারে মুখ খুলেছেন দেব। তিনি বলেছেন, বারো বছর ধরে তার সাথে সম্পর্কে রয়েছি, কোনোদিন কোনো কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করতে হয়নি, আজও করতে হবে না। তবে এটুকু বলতে পারি, রুক্মিণী যা করে, কোথায় যায়, কি করবে, কি সিনেমা করবে, কার সাথে করবে, সব কথাই আমাদের সাথে, অর্থাৎ আমার সাথে শেয়ার করে থাকে। অর্থাৎ এর থেকেই নেটিজেনরা মনে করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের বিচ্ছেদের যে কথাটি উঠেছে সেটি সম্পূর্ণ গুজব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।